এক বেটা হিন্দুতে মুসলমান হয়েছে নতুন, এরে ন মুসলিম কয়। এ বেটা মুসলমান হওয়ার পরে সভাপতি আসিল হাজি সাহেব, তিন দিন হয় না হজ থেকে আসছে, শুক্রবার জুমা পড়ি মুসলমান হয়েছে, তারা লইয়া সভাপতি সবাই নিয়ে আসেন, খুশি সংবাদ যেহেতু বেটা মুসলমান হয়েছে তারা নিয়ে আমার ঘরে খাওয়া দাওয়া খামো, তার তো আর পরিবার তারা জায়গা দিবে না, নিয়ে ইচ্ছা মতন খাওয়াইয়া ইমাম সাহেব সখাইয়া খুশি হইয়া এবার লাস্ট মুহূর্তে দোয়া করছে। ইমাম সাহেব দোয়ার পরে ইমাম সাহেবের কাছে হাজি সাহেব সভাপতি কয়, হুজুর এ বেটা তো মুসলমান, তার তো আর পোশাক আশাক নাই, আমার জুব্বা কয়েকটা আমি আনছি হজ থেকে, আমার শরীরের এই জুব্বাটা আমি তারা দান করলাম, আপনি যদি দোয়া করে দেন। ক আলহামদুলিল্লাহ ভালো। তো এই জুব্বাটা দিছারে সৌদি আরবের জুব্বা মোটা সোটা, কাপড়ও মোটা, কথা কন্যা করে খুব দেখতে খুব সুন্দর, লম্বা চৌড়া ছিল হলো ছেলেটা। জুব্বা টুব্বা গায়ে দিয়া মোটামুটি ভাবে হে গায়ে দেওয়ার পরে চিন্তা করলো আজীবন ধুতি পরছি, পাতলা ধুতি, এখন তো যে জুব্বা গায়ে দিছে আমার মনে হয় মুসলমানরা পরে পাঞ্জাবি লগে ফাজামা অথবা জুব্বার সাথে লুঙ্গি, কথা কন না। তো যেই লুঙ্গি জুব্বা দিছে আজকে আমার মনে হয় লুঙ্গি পরা লাগতো না, এ বেটা লুঙ্গি পরছে না, না ফিরা জুব্বা গায়ে দিয়া ইমাম সাহেবের লগে আসর নামাজ পড়তে গেছে গা। আল্লাহ পরে আসর নামাজের তাকবীর তাহানিমা বলে নিয়ত বাঁধছে। ইমাম সাহেব বাধার আগে কয়, তুমি তো নতুন মুসলমান, জুমার নামাজ পড়ছো দুই রাকাত ফরজ, এখন আবার চাই দুই রাকাত ফুল হইতো না, এখন আসর নামাজ চার রাকাত, কথা কন না। আমার দেখে দেখে চার রাকাত পড়ো, তুমি আগে শিখো, নিয়ত ফারো আর না ফারো কবে যে ইমামের পিছে চার রাকাতে আসর নামাজের ইমামতে আর নিয়ত বানলাম, আল্লাহু আকবার, ইয়ান শিখাই দিছে। তো শিখে শিখে পড়ছে। তো দেখবেন মসজিদে কিছু দুষ্ট টাইপের ফোলা ফাইন যায়, যেটি মসজিদে গুলো এতে শয়তানে জোড়াইয়া যায়। আমরা যখন জুমার দিন সেজদা যাই, হেতারা দেখবেন দৌড়ের থাপালে পাবলিক হি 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 করে আসা শুরু করে, আর সেজদা যখন আসাই লগেরটা আরো গুতাই আসে, কারণ শয়তান তো পুরা পাওয়ার লই হেসে তা কাঠটা ভঙ্গ করা যায়, কথা কন না ও আল্লাহ গো, সেজদার মধ্যে এমন জোর আসে আসার বন্ধ করার মতন ক্যাপাসিটি নেই। আচ্ছা এবারে ফোলায় তো দুষ্টামি করতে করতে এদের ফিসে যায়, শুয়ে গেছে, শুইছে যে বেটা যে লুঙ্গি ভরে নাই, একটা ডারে গোলালু দেখা যাইতাছে। ও আল্লাহ গো, গোলালু যে দেখা যায়, ফোলা চিন্তা করলো আল্লাহ এটা কিতা দৌড়ে চাই, হাত দিয়ে দৌড়ে টিপ দিছে যে তুই পাবলিক তো ফোলা নতুন মুসলমান মনে করছে নামাজের নিয়ম মনে হয় এটা, হেতার দেরি করে ডাইরেক্ট ইমাম সাহেবেরটা দাঁত দিবেছে। ওয়াল্লাহ ইমাম সাহেবেরটা দাঁত দিবেছে। ইমাম সাহেব দুই মিনিট পরে তো করে লাভ হবে কি ইমাম সাহেব শুরু তো ফিসের তাই। তো এই যারা নবীর কালিমারে একসাথে দেখতে পারে না, এতে হেতের মতন মুসলমান, কথা কয় আমার সন্দেহ লাগে এটি ন মুসলমান, ইহুদিদের টাকা খাইয়া ইমান বিক্রি করাওয়ালা, কথা কন এদের কথা মতো চলা যাবে? আরে জোরে বলেন চলা যাবে? জান দিব।